তাজমহল নামটা শুনলেই যেন কানে বাজে এক প্রেমের ধ্বনি। সাদা মার্বেলের এই রাজকীয় সৌধ শুধু এক স্থাপত্যই নয়, এটি এক হৃদয়ের ইতিহাস, ভালোবাসার এক অমর প্রতীক। কিন্তু আপনি কি জানেন এর ভিতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য? নির্ভুলের আজকের এপিসোডে আমরা আলোচনা করব সেই ঐতিহাসিক রহস্যের। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা যদি এই পেজ বা চ্যানেলে নতুন হন তাহলে পেজটি ফলো বা সাবস্ক্রাইব করবেন।
1631 সাল ভারতের মুঘল সম্রাট শাহজাহান হারালেন তার প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলকে। 14তম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন মমতাজ। শোকে মুহ্যমান সম্রাট তখন সিদ্ধান্ত নেন তিনি এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করবেন যা যুগ যুগ ধরে মমতাজের প্রেম ও স্মৃতিকে অমর করে রাখবে। সেই থেকে শুরু তাজমহলের পথ চলা।
নির্মাণ শুরু হয় 1632 সালে। প্রায় 22 বছর ধরে 20,000-এরও বেশি শ্রমিক, কারিগর আর স্থপতির সম্মিলিত পরিশ্রমে গড়ে ওঠে এই বিস্ময়। পারস্য, তুরস্ক, ভারত নানা দেশের শিল্পী একসাথে কাজ করেন। সাদা মার্বেল, রত্নখচিত অলঙ্কার, নিখুঁত সিমেট্রি সব মিলিয়ে এটি এক স্থাপত্য কাব্য। মূল গম্বুজের উচ্চতা 73 মিটার, যার নিচে শুয়ে আছেন মুমতাজ আর তার পাশে শাহজাহান। অনেকেই বলেন তাজমহলের নিচে আছে গোপন কুঠুরি। কেউ কেউ দাবি করেন এটি আসলে একটি প্রাচীন হিন্দু মন্দির, তেজো মহালয়া। আবার একটি বিতর্ক বলে শাহজাহান নাকি এই সৌধ নির্মাণের পর কারিগরদের হাত কেটে দিয়েছিলেন। ইতিহাসবিদরা অবশ্য এইসব দাবির পক্ষে শক্ত কোনো প্রমাণ পাননি। তবু এসব গল্প তাজমহলের চারপাশে এক রহস্যের আবরণ ছড়িয়ে রেখেছে।
1983 সালে ইউনেস্কো তাজমহলকে ঘোষণা করে বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা। প্রতি বছর কোটি কোটি মানুষ আসে এই প্রেমের প্রতীক দেখতে। কিন্তু দূষণ, ভিড় ও সময়ের চাপে তাজমহল আজও এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। ভারত সরকার নিয়মিত সংরক্ষণের উদ্যোগ নিচ্ছে, যাতে এই ঐতিহ্য হারিয়ে না যায়।
সময় বদলেছে, যুগ বদলেছে, কিন্তু প্রেমের ভাষা এখনও একই। তাজমহল শুধু এক সমাধি নয়, এটি ভালোবাসার গভীরতা, এক মানুষের অমর স্মৃতি আর স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন। আপনি কি কখনো তাজমহল দেখেছেন? না দেখে থাকলে অন্তত একবার দেখে আসুন, প্রেমের চোখ দিয়ে, হৃদয়ের ছোঁয়ায়। আপনারা যদি এই পেজ বা চ্যানেলে নতুন হন তাহলে পেজটি ফলো বা সাবস্ক্রাইব করবেন।